আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। স্কোয়াড তো আপনারা দেখে ফেলছেন, কেউ খুশি কেউ বেজার, মনে হাসি কারোরই নাই, নেইমার নাই, কিছুই নাই। তো এই যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে, এই স্কোয়াডের ভিতরে কিছু প্লেয়ার আছে যাদের কলটা আমার কাছে বিশেষ করে অনেক চমৎকার হয়েছে এবং যে কলগুলো আমি আসলে প্রত্যাশা করতাম অনেক আগে থেকেই, এবং সেটা হয়তো আপনাদের কাছেও ভালো লাগতেছে আমি বিশ্বাস করি। সো সেই কলগুলো কারা কারা, চলেন একটু কথাবার্তা বলি যে কোন কোন প্লেয়ারের ইনক্লুশনটা দলটাকে আরো বেশি মজবুত করছে। গোলকিপার হিসেবে হুগো সুজা, এই নামটা আমার কাছে খুব ফ্যান্টাস্টিক হয়েছে এবং এই হুগো সুজা আসলে ব্রাজিল দল ডিজার্ভ করে। যদিও স্টার্টিং 11 না, সে পেনাল্টি স্পেশালিস্ট, অর্থাৎ কার্লো আনচেলত্তি তুরুপের তাস। যখন ব্রাজিল টাইব্রেকারে যাবে তখন এই হুগো সুজাকে সবচেয়ে বেশি আমাদের মনে পড়বে। এই কলটা আমার কাছে মনে হয় ফ্যান্টাস্টিক এবং তাকে রেগুলারলি ক্যারি করা উচিত এবং সেটাই করবে বলেই কার্লো আনচেলত্তি তাকে আবারও নতুনভাবে যুক্ত করছে। ভালো কল একটা, এটা আমার কাছে খুব অ্যাপ্রিসিয়েট একটা কল। লেফট ব্যাকে কাইও হেনরিক, দীর্ঘদিন যাবৎ কাইও হেনরিককে আমরা কিন্তু দেখতেছি মোনাকোর স্টার্টিং 11-এই কিন্তু কাইও হেনরিক খেলে, কিন্তু ব্রাজিল দলে তাকে সুযোগ দেওয়া হচ্ছিল না। অনেক আগে একবার সুযোগ পাইছিল, সেটা মনে হয় রেমন মেনেজেসের সময়, এরপর থেকে কোনো কোচ তাকে আসলে ইউজ করে না। তো এই জায়গাটাই আপনার হচ্ছে কায়ো হেনরিকের কলটা খুবই ফ্যান্টাস্টিক। আশা করি প্রত্যেকটা ফুটবল প্রেমী, ব্রাজিলিয়ান ফুটবল প্রেমীরা কায়ো হেনরিকের এই কলটাতে খুব খুশি হয়েছেন। বিশেষ করে যারা মনে করেন যে রাইট উইং থাকে, তখন তাদেরকে প্যাকেট করার জন্য এই কায়ো হেনরিকের জুড়ে মেলা ভার। এবার আসি হচ্ছে মিডফিল্ড, আন্দ্রে সান্তোস, এই কলটা খুবই দরকার ছিল, এর আগেও সুযোগ পাইছে, বাট আবার নতুন করে সুযোগ পাবে, এটা খুব সারপ্রাইজিং, because চেলসির নিয়মিত একাদশে সুযোগ পাচ্ছে না। সেখানটাতে আন্দ্রে সান্তোসের কলটা really fantastic, really fantastic. Right উইংয়ের Luis Henriques, দীর্ঘদিন যাবৎ লুইস হেনরিক্স ব্রাজিল দলে ফিরছে। জেনিতে যাওয়ার পর আমার কাছে মনে হচ্ছিল যে এই প্লেয়ারটা আসলে ব্রাজিল দলে থেকে বাদ হয়ে গেল কিনা বা ব্রাজিল দলে ঢুকতে পারবে কিনা, এই জিনিসটা কিন্তু প্রমাণ হয়েছে না, সে আবারও কিন্তু ব্রাজিল দলে ঢুকছে। অর্থাৎ আপনি যেখানে খেলেন না কেন আপনি ব্রাজিল দলে ঢুকবেন যদি আপনার পারফরমেন্স থাকে। সো লুইস হেনরিক্সের কলটা আমার কাছে সত্যি ফ্যান্টাস্টিক লাগছে। খুবই লাকি হচ্ছে আপনার মার্টিনেল্লি, ভিনিসিয়াস থাকা অবস্থায় মার্টিনেল্লি খুব একটা খেলার সুযোগ পায় না, আমরা দেখছি। সো এই জায়গাটা মার্টিনেল্লি লেফট উইংয়ে একদম একা একটা প্লেয়ার হয়ে গেছে এবং তার কিন্তু প্রমাণ করার যথেষ্ট সুযোগ আছে। এই টাইমটা তার প্রমাণ করার, ভিনিসিয়াস থাকলে হয়তো বা তাকে এই প্রমাণ করাটা হয়ে উঠতো না, হয়তো 5-10 মিনিট টাইম পেলেও পেতে পারতো, কিন্তু এই জায়গাটায় মার্টিনেল্লি তাকে প্রমাণ করার একটা বড় সুযোগ দিছে কার্লো আনচেলত্তি। সবচেয়ে বেশি সারপ্রাইজিং, সবচেয়ে বেশি ইন্টারেস্টিং একটা কল ছিল হচ্ছে কাইও জর্জ, যে নামটা আমার কাছে খুবই স্পেশাল।
দীর্ঘদিন যাবৎ ক্রুজেইরোতে হয়ে দুর্দান্ত পারফরমেন্স করতেছে, গোল অ্যাসিস্টের পর গোল অ্যাসিস্ট, গোল মেশিন হয়ে গেছে। সো এই কলটা আমার কাছে খুবই ভালো হয়েছে যে পারফর্মাররাই সুযোগ পাক লিগ থেকে, এবং লিগ থেকে সুযোগ পাইছে কাইও জর্জ। এই কলটা ফ্যান্টাস্টিক। আমার কাছে মনে হয়েছে এই কলগুলো সত্যি কথা বলতে কার্লো আনচেলত্তির স্কোয়াডে আরো একটু শক্তিশালী করছে। যথেষ্ট শক্তিশালী না স্কোয়াডটা, তারপরেও এই প্লেয়ারগুলো ব্রাজিল দলের একটু হলেও ভারসাম্য বাড়ায় তুলছে। সো আপনাদের কাছে কি মনে হয় এই কলগুলো কতটা ইম্পর্টেন্ট ছিল, অবশ্যই কমেন্টস করে জানাই দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।